বাংলাদেশের উত্তরাঞ্চলে ঠাকুরগাঁ জেলার বুকে দাঁড়িয়ে আছে এক রহস্যময় স্থাপনা বালিয়া মসজিদ, যা স্থানীয়দের কাছে জ্বীনের মসজিদ নামে পরিচিত। চলুন আজ জেনে নিই এই ঐতিহাসিক মসজিদের ইতিহাস ও রহস্য। ঠাকুরগাঁ জেলার অন্যতম ঐতিহাসিক স্থাপনা হল বালিয়া মসজিদ। স্থানীয়দের মতে এক রাতে কিছু জিন ওই এলাকায় এসে একটি মসজিদের নির্মাণ কাজ শুরু করে। সারা রাত ধরে নির্মাণ কাজ চললেও ভোর হওয়ার আগে মসজিদটির গম্বুজের কাজ সম্পূর্ণ হয়নি, ফলে জিনেরা অসম্পূর্ণ রেখে সরে যায়। এরপর দীর্ঘ ৪০০ বছর বালিয়া মসজিদ গম্বুজহীন অবস্থায় পরিত্যক্ত ছিল। ২০০৫ সালে মসজিদটির সংস্কার কাজ শুরু হয় এবং ২০১০ সালে মুসল্লিদের নামাজ আদায়ের জন্য মসজিদটির উন্মুক্ত করে দেওয়া হয়। এর কারণে স্থানীয়দের কাছে এটি জ্বীনের মসজিদ নামে পরিচিতি লাভ করে। ইতিহাস থেকে জানা যায়, বালিয়ার জমিদার কন্যা গুলমতি চৌধুরানীর স্বামী মেহেরবক্স চৌধুরানী এই মসজিদের নির্মাণ কাজের উদ্যোগ নেন। যদিও সঠিক নির্মাণকাল জানা যায়নি, তবে মসজিদের গায়ে শিলালিপি থেকে জানা যায় ১৩১৭ বঙ্গাব্দে এটির নির্মাণ কাজ শুরু হয়। কিন্তু ওই বছরই মেহের বক্সের মৃত্যু হলে নির্মাণ কাজ অসম্পূর্ণ থেকে যায়। শত বছরের ইতিহাস আর জনশ্রুতির রহস্য নিয়ে বালিয়া মসজিদ আজও ঠাকুরগাঁয়ের ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।